আসসালামু আলাইকুম সেলিম ভাই, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল। কেউ যদি পুরাতন রুলে আঠারো হাজার ছয়শো দেখিয়ে স্পাউস আনতে আবেদন করেন এবং স্পাউসের আবেদন এখন কোর্টে আপিলে আছে, বর্তমানে উনি কোম্পানি চেঞ্জ করতে চাচ্ছেন, এখন যদি নতুন কোম্পানিতে জয়েন করে আঠারো হাজার ছয়শো দেখাতে চান তাতে কি কোনো অসুবিধা আছে? দয়া করে উত্তর দেবেন প্লিজ। ধন্যবাদ। Nice question. সেটা হচ্ছে এই যে আঠারো হাজার ছয়শো রুল বা উনত্রিশ হাজার রুল দুইটাতেই কিভাবে রিকোয়ারমেন্টস মিট করার জন্য কি ডেমনস্ট্রেট করা লাগে যদি স্যালারিড এমপ্লয়মেন্ট হয়, মানে জবের মাধ্যমে যদি দেখাইতে হয়, দুই তিন ভাবে দেখানো যায় জাস্ট জানার জন্য। সেলফ এমপ্লয়মেন্ট আছে, এমপ্লয়মেন্ট আছে। আমি এমপ্লয়মেন্ট নিয়ে শুধু বলি, যেহেতু আপনি চাকরি বা জবের ব্যাপারেই বলেন। সেটা হচ্ছে যে আমি একটা কোম্পানিতে গত ছয় মাসের মধ্যে আমার কোম্পানির কোনো পরিবর্তন হয় নাই, আমি সেই কোম্পানিতেই আছি, অথবা দুইটাই করি, দুইটা জব হতে হতে পারে, দুইটাই পার্ট টাইম হতে পারে, দুইটা মিলে আমার ইনকাম রিকোয়ারমেন্ট মিট হয়, এই দুইটাই আমি গত অন্তত ছয় মাস যাবত করি, তাহলে আমার ছয় মাসেরই দিতে হবে ডকুমেন্টস, মানে পে স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট আর এমপ্লয়ারের লেটার। আবার এই ছয় মাসের মধ্যে আমার এমপ্লয়ার চেঞ্জ হয়ে গেছে, আমি জব চেঞ্জ করছি এবং চেঞ্জ জব একটা ছেড়ে আরেকটা ইমিডিয়েটলি ধরেছি, এখানে কোনো বড় কোনো গ্যাপ নাই, এক মাস গ্যাপ এরকম নাই, আমি ধরে ছাড়লাম, তারপর এক দুই দিনের ভিতরে আরেকটা জব শুরু করছি। তো সেইটা যদি হয় তাহলে আমাকে গত বারো মাসের পে স্লিপ দিতে হবে, গত বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং সব কোম্পানির লেটার এগুলো দিতে হবে। তো আপনার ক্ষেত্রে ম্যাটারটা কি, অ্যাপ্লিকেশন হয়ে গিয়েছে, রিফিউজ হয়ে গিয়েছে কোনো কারণবশত, আপিলে আছে, আপিল চলাকালীন অবস্থায় আপনি জব চেঞ্জ করতে চাচ্ছেন, হ্যাঁ করতে পারবেন। তাহলে ওই রুলে ফেলতে হবে আমাকে হিয়ারিং এর আগে আগেই বান্ডেল যখন দিব এবং সেই সাথে যখন জাজকে যখন অ্যাড্রেস করব, স্কেলেটন আর্গুমেন্ট দিব যে এইভাবে এখন রিকোয়ারমেন্ট মিট করে কিভাবে করে গত বারো মাস। এখন আগের জবটা কি আপনি কতদিন ধরে করতেন? আগের জব কি এক বছর ধরে করতেন, দুই বছর ধরে করতেন? আমার মনে হয় বেশ একটু সময় ধরে করতেন, কারণ আপনার তো আঠারো হাজার ছয়শো রিকোয়ারমেন্টস যখন ছিল তখন তার আগে অন্তত ছয় মাস জব করার পরেই তো আপনি অ্যাপ্লাই করেছেন, তাই না? তার মানে আমি শিওর আছি আপনি এক দেড় দুই বছর যাবত এই আগের জবটা করতেন। আপনি যদি চেঞ্জ করেন তাহলে আগেরটা এবং নতুনটা যদি এক মাসও হয়, আর আগেরটার এগারো মাস দিতে হবে, দিয়ে আপনি এই সমস্ত রিকোয়ারমেন্টস দিয়ে এই বান্ডেলটা সাজাতে হবে, স্কেলেটন আর্গুমেন্ট আপনার লয়ার করবেন এবং এইভাবে সাবমিশনটা হবে কোর্টে যে এইভাবে আমরা মিট করি, then it should be sufficient. কিন্তু আপনার মিট হতে হবে, কিন্তু আঠারো হাজার ছয়শো মিট হতে হবে। তাহলে এই আশা করি আপনি প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন। এইভাবে এটা হ্যান্ডেল করা যেতে পারে। আমার রেকর্ড আছে এভাবে করার, কারণ আপিল একটা লম্বা সময় চলতেছে, এর মধ্যে কি আপনি স্টাক হয়ে থাকবেন, এক জায়গাতেই কাজ করতে হবে বাধ্যতামূলকভাবে? আপনার কি কাজ চেঞ্জ করার অধিকার নাই? অবশ্যই অধিকার আছে। As long as you meet the requirements you are fine. Requirements কি?
গত ছয় মাসের মধ্যে তাহলে আমার জব চেঞ্জ হয়ে গেছে, তাহলে আমি বারো মাসের দেখাবো দুই জব দিয়ে। Then if I meet still meet the requirements, then I will get succeed. মানে আমি মানে আমার ভিসা অ্যাপ্লিকেশন, মানে আমি মানে আপনি আপনার ওয়াইফ মনে হয় যিনি অ্যাপ্লাই করেছেন ওনার সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এইভাবে এটা হ্যান্ডেল করা যেতে পারে। It was good question.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.